Dhaka Residential Model কলেজের পঁয়ষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দু হাজার পঁচিশ এর বস্তা দৌড় এই পর্যায়ে অংশগ্রহণ করছে দু হাজার পঁচিশের ক্লাস সিক্সের বাচ্চারা। রাসেল স্যার আছেন, সাবেক হাউস মাস্টার লালন শাহ হাউস। তো বস্তা দৌড় শুরু হতে হতে আমরা একটা গান শুরু করি। সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়েরই গান, ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না, চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই।
শৃঙ্খলা কমিটির সম্মানিত সদস্য, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের একটি বিরাট কমিটি রয়েছে তেইশ সদস্য বিশিষ্ট। আপনারা অতি দ্রুত মাঠটি খালি করে দিন।
চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু,
এখনই অনুষ্ঠিত হবে সপ্তম শ্রেণীর বস্তা দৌড় চূড়ান্ত প্রতিযোগিতা। সপ্তম শ্রেণীর বস্তা দৌড়,
এমন খুশির দিনে কাঁদতে নেই। হারানো স্মৃতির বেদনাতে
সপ্তম শ্রেণীর বস্তা দৌড়, সপ্তম শ্রেণীর বস্তা দৌড় চূড়ান্ত প্রতিযোগিতা এখনই অনুষ্ঠিত হবে।
একাকার করে মন রাখতে নেই। ওরা আসবে চুপি চুপি, যার এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ।
এখনই অনুষ্ঠিত হবে সপ্তম শ্রেণীর বস্তা দৌড় চূড়ান্ত প্রতিযোগিতা।
সব কটা জানালা খুলে দাও না।